প্রিয় দর্শক, দেশব্যাপী হইচই পড়ে গিয়েছে প্রশ্ন ফাঁসের খবরে। আপনারা জানেন, এই চক্রের সাথে সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর ভিতরে পাঁচ সাতজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আদালতে। কিন্তু এই চক্রের ভিতরে সবচাইতে আলোচিত যে নামটি, সেটা হচ্ছে সাবেক পিএসসি ড্রাইভার আবেদ আলী। এই আবেদ আলীকে নিয়েই সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম, টিভি, যেখানেই আপনি চোখ রাখুন না কেন, সর্বত্রই এই আবেদ আলী এখন আলোচনার বিষয়বস্তু।